আসসালামু আলাইকুম প্রিয় বাগানবাসী, GREEN LEAF GARDEN-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বাগানবাসী, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার বাগানের জল গোলাপ নিয়ে কথা বলবো। জল গোলাপ জলজ বাগানের উদ্ভিদগুলোর মধ্যে অন্যতম একটি ফুলের গাছ। এর ফুলগুলো যেমন দেখতে সুন্দর, একদম গোলাপের মতো, কালার হয় সাদা এবং পানিতে এর জন্ম, এই কারণে একে জল গোলাপ বলা হয়। আজকের ভিডিওতে এই জল গোলাপ কিভাবে লাগাতে হবে এর পরিচর্যা সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আপনাদের সাথে তুলে ধরব। তবে ভিডিও শুরুতেই আপনাদেরকে অনুরোধ জানিয়ে রাখলাম, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আমি আমার জলগোলাপের গাছটি একটা বালতিতে লাগিয়েছি। এটা কালো কালারের একটি প্লাস্টিকের বালতি এবং এখানে একটা চারা দেখতে পাচ্ছেন। এই চারাটা আমি পানির যে বোতল ছিল 2 লিটারের, সেই পানির বোতল কেটে চারাটা বসিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট এই চারাতেই ফুল চলে আসছে। এই যে ফুলের কলি দেখতে পাচ্ছেন আপনারা, ছোট ছোট কলিগুলো এখনো ফোটেনি, হয়তো আরও সপ্তাহখানেক সময় লাগবে কলিগুলো ফোটার জন্য। খুব সুন্দর সাদা কালারের ফুল ফোটে, একদম গোলাপ ফুলের মতো, যার কারণে এটার নামকরণ জল গোলাপ হয়েছে। এবং এই বড় গাছটা যেটা দেখতে পাচ্ছেন এটাতেও ফুল আসছিল, এখন ফুল নেই। আর এখানেও একটা ছোট্ট চারা এই যে বের হয়েছে, এই চারাটাও আমি উঠিয়ে অন্য আরেকটা পাত্রে দিয়ে দিব। এর প্রচুর চারা হয়। আমার এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো গাছ এখানে, কিন্তু এই যে একটা গাছ, এখানে আরেকটা গাছ, ভিতরে আরো অনেকগুলো গাছ আছে। তো আমি কিন্তু একটা চারাই যে এরকম একটা চারা আমি লাগিয়েছিলাম, সেখান থেকে গাছটা এরকম হয়েছে। তো এর পরিচর্যার বিষয়ে প্রথমে যে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, এর পাত্রটা আসলে কেমন হবে, এর পটটা কেমন হবে। আর সবচাইতে ভালো হয় মাটির যে চারি আছে, সিমেন্টের চারি বা মাটির চারি বলেন, সেই মাটির যে চারি আছে সেই চারিতে যদি আপনারা লাগাতে পারেন এই জল গোলাপটা, তাহলে সবচাইতে বেটার হয়। ছবিতে আপনারা চারি দেখতে পাচ্ছেন, এগুলো আমার বাগানের চারি, আমি অন্য গাছ লাগিয়েছি এগুলোতে। তো এই ধরনের চারিতে যদি আপনারা লাগাতে পারেন তাহলে সবচাইতে বেটার হয়, কারণ চারিতে জায়গা অনেক বেশি হয়, এরকম চারাগুলো বের হতে সুবিধা হয়, সেখানে প্রচুর চারা পাওয়া যায় এবং গাছগুলোতেও মাটি বেশি পায় এবং পানিটাও বেশি জমিয়ে রাখা যায়। আর জলজ যে উদ্ভিদগুলো আছে এর সবগুলোতেই দেখবেন যে পানি যতটা আপনি জমিয়ে রাখতে পারবেন পটে, সেই গাছগুলোর গ্রোথ এবং ফুল দেওয়ার ক্ষমতাটা তত বেড়ে যায়। তো এটাতে পানি জমে থাকে, এরকম 1 ইঞ্চির মতো পানি জমে থাকে। এতে গাছটা মোটামুটি ভালো হয়েছে, তবে আমি এটাকে ট্রান্সফার করে দেব চারিতে, যাতে আরও ভালোভাবে এটার গ্রো হয়। আর এটার এখন বলে রাখি যে জলগোলাপের মাটি কিভাবে তৈরি করবেন। তো মাটির যে বিষয়টা, আপনারা যে পটটা দেখতে পাচ্ছেন, এই পটটা হয়তো 8 ইঞ্চি বা 10 ইঞ্চির মতো হবে হাইটটা এটার। এই পটের আমি এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে পটের এইটুকু হয়তো 2 ইঞ্চির মতো বা বাকি রেখে নিচের এইটুকু তো আমি জৈব সার মিশ্রিত যে মাটি আছে সেই মাটিটা দিয়েছি এবং সেই মাটির সাথে 1 চামচ হাড়ের গুঁড়ো ব্যবহার করেছি শুধুমাত্র, আর কিছু দেইনি। জাস্ট গোবর সারের সাথে মাটি মিক্সড এবং হাড়ের গুঁড়ো মিক্সড করে এইটুকু পর্যন্ত মাটি আমি দিয়েছি এবং উপরের এইটুকু 1 ইঞ্চির মতো এখানে আমি একটু শক্ত মাটি ব্যবহার করেছি, যাতে উপরের দিকে পানিটা যাতে জমে থাকতে পারে এবং পানিটা অনেক স্বচ্ছ থাকে, ক্লিয়ার থাকে। একটু মাটিটা শক্ত হলে, অর্থাৎ এঁটেল মাটির মতো মাটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয় উপরের লেয়ারটা। যেরকম আপনারা শাপলা এবং পদ্ম মাটি তৈরি করেন সেরকম ভাবে। আর সবসময় চেষ্টা করবেন এখানে 1-2 ইঞ্চি পানি জমা রাখার সব সময়, যেহেতু জলজ উদ্ভিদ, পানি জমা থাকলে গাছের আর্দ্রতাটা ঠিক থাকে এবং সেখান থেকে ফুল পাওয়া যায় খুব ভালো। এবং এখন বলে রাখি আসলে এই গাছগুলোকে কোথায় রাখবেন। গাছগুলো যেহেতু জলজ উদ্ভিদ অবশ্যই রোদে রাখতে হবে, তবে তারপরেও একটু খেয়াল রাখবেন একদমই যেন হাই সানলাইট না হয়। এখন যেরকমের আবহাওয়া বাংলাদেশে চলতেছে, একদমই এত গরম হয়, এত রোদ পড়ে, যা রোদে এর পাতাগুলো, যেহেতু এটা যেহেতু জলজ উদ্ভিদ, এর কাণ্ডগুলো কিন্তু খুব নরম থাকে, যে এই কাণ্ডগুলো নরম থাকে, এগুলোতে পানি জমা থাকে এবং পাতাগুলো খুব নরম হয়ে থাকে। তো চেষ্টা করবেন যে একদমই যেন উচ্চ রোদ এর গায়ে না পড়ে। উচ্চ রোদ পড়লে যেটা হয়, এই যে একটা পাতা দেখছেন যে এরকম কিন্তু শুকিয়ে যায়। আমি একটু পরিষ্কার করছি, আমার অনেকগুলো পাতা এই যে এরকম শুকিয়ে গেছে। এটা কিন্তু অতিরিক্ত রোদের কারণে, কারণ প্রচুর রোদ হচ্ছে কয়েকদিন হলো, আর বেশি রোদে ফুলের আকারটাও ছোট হয়ে যায়, একদমই ছোট ছোট হয়, আকারটাও ভালো হয় না। এই জন্য এমন জায়গায় রাখবেন যেখানে রোদ পড়ে কিন্তু একদমই পুড়িয়ে যাওয়ার মতো রোদ না পড়ে, এরকম জায়গায় রাখবেন যে হয়তো দিনের অর্ধেক দিন রোদ পাইলো, অর্ধেক দিন আলো বাতাস খুব ভালোভাবে পাইলো, এরকম জায়গায় রেখে দিবেন। আর সেরকম কোনো বিশেষ যত্ন এর নিতে হয় না, বছরে একবার এটাকে রিপোর্ট করে দিলেই চলে। এর মাটিটা ওই যখন রিপোর্ট করবেন তখন মাটিটা আবার যে উপাদানগুলোর কথা আমি বললাম সেইভাবে এর মাটিটা তৈরি করে দিবেন, তাহলেই এর থেকে খুবই ভালো সুন্দর ফুল পাবেন আপনার এবং গাছের গ্রোথও ঠিক হয়ে যাবে। আর যখন এরকম সাইড দিয়ে ছোট ছোট চারা বের হবে, এগুলো চাইলে রেখে দিতে পারেন কিংবা চাইলে অন্য পটে স্থানান্তর করে দিতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ফেসবুক পেজ আছে GREEN LEAF GARDEN, সেখানে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের চারার জন্য। পরবর্তীতে কোন গাছের ভিডিও আপনারা চাচ্ছেন, কোন বিষয়ে পরামর্শ চাচ্ছেন সেটিও আমাকে কমেন্টে জানাতে পারেন।